সরাসরি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সঙ্গে রয়েছে আমি খন্দকার আসিফ। দর্শক, আপনারা জানেন যে ফিলিস্তিনের সাথে সংহতি প্রকাশ করতে বাংলাদেশের সবচাইতে বড় জমায়েত হতে যাচ্ছে আজ রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। সেই মার্চ ফর গাজাকে কেন্দ্র করে এই মুহূর্তে বাংলা মোটরে আমরা দেখতে পাচ্ছি বিশাল জমায়েত এবং প্রত্যেকের হাতে আমরা প্যালেস্টাইনের পতাকা দেখতে পাচ্ছি এবং এই বিশাল জমায়েতকে কেন্দ্র করে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই কারণে এই মুহূর্তে বাংলা মোটর এলাকায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী এবং তারই অংশ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা মোটর এলাকা জুড়ে। দর্শক, কালের কণ্ঠ রয়েছে আমি খন্দকার আসিফুজ্জামান। শুধুমাত্র সড়কে সেনা মোতায়েন তাই নয়, এবং শহর জুড়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশের সাথে যোগ দিয়েছে বাংলাদেশের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং টহল দিচ্ছে সড়ক জুড়ে। এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি দর্শক, এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি বাংলা মোটর জুড়ে, সেখানে বাংলা মোটরের যে প্রবেশদ্বারটি রয়েছে শাহবাগের দিকে, সেই সড়কটিতে কিন্তু যান চলাচল অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম রাখা হয়েছে এবং বিশাল একটি জমায়েত দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলা মোটর এলাকাতে। এবং যারা এই মুহূর্তে বাংলা মোটর এলাকায় অবস্থান করছে মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করার জন্য, তাদের হাতে হাতে ফিলিস্তিনের পতাকা আমরা দেখতে পাচ্ছি, অনেকের হাতে রয়েছে বাংলাদেশের পতাকা এবং পাঞ্জাবি টুপি পরে তারা এই মুহূর্তে প্যালেস্টাইনের সাথে সংহতি প্রকাশ করে বাংলা মোটরে জমায়েত হচ্ছেন এবং এখান থেকেই তারা বিভিন্ন স্থানে থেকে আসা জনগণ একত্রিত হয়ে যোগ দিবেন সোহরাওয়ার্দী উদ্যানের মার্চ ফর গাজা কর্মসূচিতে। তার অংশ হিসেবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলা মোটর এলাকায় সাধারণ মানুষের গণজমায়েত। এবং আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, জাতীয় নাগরিক পার্টির যে কার্যালয় রয়েছে, অস্থায়ী যে প্রধান কার্যালয়টি এই মুহূর্তে রয়েছে, ঠিক সেখানেই এই মুহূর্তে অবস্থান নিয়েছে ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানিয়ে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এবং যারা এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করবে তাদের হাতে হাতে দেখা যাচ্ছে ফিলিস্তিনের পতাকা। আমরা কয়েকজনের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এই মুহূর্তে যেই খবর সেটি জানার চেষ্টা করব এবং তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব তারা একত্রিত জমা হয়েছেন, কোন উদ্দেশ্য থেকে জমায়েত হয়েছেন সে বিষয়টি জানার চেষ্টা করবো। একটু আপনার সাথে কথা বলতে চাই, একটু যদি আমাদের কি জানান, আমরা দেখতে পাচ্ছি যে আজকে মার্চ ফর গাজা যে কর্মসূচি, সেই কর্মসূচিটি শুরু হবে দুপুর 3টা থেকে এবং সকাল থেকে আমরা ভিড় দেখতে পাচ্ছি। এত সকাল থেকে মানুষের এই জমায়েতের কারণ কি?
সম্মানিত ভাইয়েরা, আমরা আসলে লক্ষ্য করেছি দীর্ঘদিন যাবতই এই গাজার বিষয়টি নিয়ে আমরা স্পষ্ট যে দীর্ঘদিন নৃশংসভাবে হামলা চালিয়ে যাচ্ছে এই ফিলিস্তিনি বর্বরোচিত হামলা। আমরা ইসলাম প্রিয় বাংলাদেশ, বাংলাদেশের 90% মুসলিম হচ্ছে থাকা সত্ত্বেও বাংলাদেশের মানুষের যে একটা চেতনা, মুসলিম ভাইদের প্রতি যে একটা অগাধ টান, বিশ্বাস, ভালোবাসা, সে ভালোবাসা টানে আজকে পুরা বিশ্ব প্রকম্পিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে শত শত এখানে লোকজন জমা হচ্ছে। এর একটাই কারণ, তাদের মনের মধ্যে একটা ইমানি চেতনা নিয়ে এসেছে। সবার একজন মুসলিম ভাইয়ের প্রতি আরেকজন মুসলিম ভাইয়ের যে একটা টান, একজন মুসলিম ভাইয়ের প্রতি অন্য মুসলমানের যে একটা ভালোবাসা, সেই স্মৃতি প্রকাশ করার জন্যই মূলত সকাল থেকে এখানে ভিড় করছে এই সাধারণ মুসলিম জনতা। আমরা লক্ষ্য করছি শুধু আমাদের ঢাকাবাসী নয়, বিভিন্ন জেলা প্রান্ত থেকে এই মুসলিম উম্মাহ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। একটাই লক্ষ্য উদ্দেশ্য, তাদের একটাই টান, সেটা হচ্ছে এই ফিলিস্তিনি বর্বরোচিত হামলা তারা মেনে নিতে পারতেছে না। তাদের মনের মধ্যে ইমানের জজবা থেকে তারা অত্যন্ত বেশি উদ্বিগ্ন হয়ে আছে। তাদের একটাই চাওয়া পাওয়া, এই ফিলিস্তিন বর্বরোচিত হামলা যেন আর না হয়। এই ফিলিস্তিন বর্বরোচিত হামলা বন্ধ করে একটি সুন্দর ফিলিস্তিনি দেখতে চায় গোটা বিশ্ববাসী। বিশ্বের মুসলমান এক হয়ে স্লোগান দিচ্ছে, গাজায় হামলা কেন, জাতিসংঘ জবাব চাই। এই ফিলিস্তিনে হামলা কেন, এই জাতিসংঘ জবাব চাই। তাদের একটাই স্লোগান, এই বিশ্বের মাঝে ইসলামের যে একটা মুভমেন্ট, সেটা এই ফিলিস্তিনের মধ্যে আমরা খুঁজে পাই। কিন্তু
ধন্যবাদ। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং তাদের কাছ থেকে তাদের যে অনুভূতি সেটা জানার চেষ্টা করব। একটু আপনার সাথে কথা বলতে চাই। আমরা দেখতে পাচ্ছি যে দুপুর থেকে এই কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলে সকাল থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্টে এই গণজমায়েত দেখা যাচ্ছে। এত সকাল থেকে জমায়েত হওয়ার কারণটা আসলে আপনি কি মনে করছেন?
ইনশাল্লাহ আমরা চলে এসেছি টাঙ্গাইল থেকে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি সকল মুসলিম জনতা আমাদের মাঝে এই ঢাকার প্রান্তে এসে উপস্থিত হয়েছেন। কারণ ইসরায়েল বাহিনী আমাদের ফিলিস্তিনি সমস্ত ভাইদেরকে, শিশুদেরকে অতর্কিতভাবে হামলা করেছে এবং সেই প্রতিবাদে আমরা পুরো বাংলাদেশ থেকে আজকের এই লং মার্চ টু গাজা আমরা সফল করার জন্য বাংলাদেশ থেকে চলে এসেছি। আমরা সকাল থেকে চলে এসেছি। এখানে প্রায় 50 লক্ষ লোকের ভিড় হতে পারে। এজন্য তাদের ভালোবাসা এবং তাদের প্রতি সমর্থন করার জন্য আমরা এখানে চলে এসেছি।
ধন্যবাদ। আমরা একটু আপনাদের সাথে একটু কথা বলতে চাই, একটু জানতে চাই, এই যে দুপুর থেকে গণজমায়েত হওয়ার কথা, কিন্তু সকাল থেকে আমরা ভোর থেকেই দেখেছি রাজধানীর বিভিন্ন অংশে গণজমায়েত হচ্ছে, বাংলা মোটরও একই অবস্থা। মানুষের ভেতরে এই মুহূর্তে কি চেতনা কাজ করছে?
আসলে আমরা এখন সহ্য করার মতো না, আমাদের ভাই বোনদেরকে যেভাবে হত্যা করছে এটা আসলে আমরা মেনে নিতে পারছি না। এই জন্য আসলে আমরা রাজপথে নেমে গেছি। এটা অবরোধ চলবে, আমরা রাজপথে অবশ্যই থাকবো। আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আমরা অবশ্যই মনে করেন যে ময়দানে নেমেছি, অবশ্যই ময়দানে থাকবো। এটার মুক্তি অবশ্যই চাই, হয়তো কোনো না কোনো ভাবে আমাদের মাধ্যমে বা আল্লাহর কোনো ভাবে কোনো এইভাবে যেভাবে হোক আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে আমরা মুক্ত করতে চাই, এটা আমরা দেখতে চাই। এটাই আমাদের আশঙ্কা। এই জন্য আমরা এই লং মার্চে আমাদের নামা, এটাই আমাদের কিছু অন্য কিছু না।
এটি আমাদের মনের প্রত্যাশা ভাই।
কারণ আমরা তো আর মনে করেন যে যাইতে পারতেছি না হয়তো ওই দেশে, আমাদের ওইভাবে কোনো সিস্টেম নাই যাওয়ার। কিন্তু আমরা আসলে হ্যাঁ অবশ্যই আমাদেরকে যদি যাওয়ার ব্যবস্থা করে অবশ্যই আমাদের বউ বাচ্চার দিকে আমরা তাকাবো না, ইনশাল্লাহ আমরা ফিলিস্তিনে যাই অবশ্যই তাদের পাশে দাঁড়াবো।
আর যদি সরকার আমাদের যাওয়ার কোনো ই করে দেয় তাহলে অবশ্যই আমরা।
এটা অবশ্যই আমাদের মনোবল সবসময় আছে, ইনশাল্লাহ আছে। এটাই আমার।
দর্শক, আমরা কথা বলছিলাম বাংলা মোটরে জমায়েত হওয়া সাধারণ মুসল্লিদের সাথে, এবং তারা যেমনটি বলছিলেন গাজায় যে ধরনের হত্যাযজ্ঞ চলছে সেই হত্যাযজ্ঞের বিরুদ্ধে এই মুহূর্তে তাদের অবস্থান। মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দিতে এই মুহূর্তে সকাল থেকে বাংলা মোটর সহ রাজধানীর বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বাংলাদেশের জনগণ একত্রিত হয়েছেন। তাদের অংশ এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম এবং আপনারা যেমনটি দেখছিলেন এই গণজমায়েতকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন পয়েন্টে বিভিন্ন অংশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে, বিশেষ করে সেনা মোতায়েন করা হয়েছে। বাংলা মোটরে আমরা সেই অংশ বিশেষ আমরা দেখতে পেয়েছি। এবং এই ছিল দর্শক বাংলা মোটর থেকে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য সাধারণ মানুষের গণজমায়েতের সর্বশেষ সংবাদ। খন্দকার আসিফুজ্জামান আপনাদের সঙ্গে এতক্ষণ যাবৎ ছিলাম। পরবর্তী নতুন কোন স্থান থেকে মার্চ ফর গাজার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা আবার আপনাদের সাথে সংযুক্ত হব। সে পর্যন্ত কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।